কিছুদিন যাবৎ সালাত অথবা নামাজ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি, কিন্তু আজকের বিষয়টি সামনে আমাদের নতুন মাস পড়তে যাচ্ছে, এই কারণে চেঞ্জ করে আজকের বিষয় হচ্ছে বিজাতীয়দের অনুসরণ থেকে সাবধান। আমরা কোরআন মাজিদ ও সহিহ হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম একটি হাদিসের অনুবাদ দিয়ে বক্তব্য শুরু করছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকতারাবাতিস সাআ ওয়ালা ইয়াজদাদুন নাসু আলা দুনিয়া ইল্লা হিরসান ওয়ালা ইয়াজদাদুনা মিনাল্লাহ ইল্লা বুদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত যত নিকটবর্তী হবে, কিয়ামত যত এগিয়ে আসবে, মানুষ অত দুনিয়ার প্রতি ঝাঁপিয়ে পড়বে, মানুষের দুনিয়ার প্রতি লোভ বেড়ে যাবে এবং আল্লাহ থেকে দূরে সরে যাবে। কিয়ামত যত নিকটে আসবে, মানুষ আল্লাহ থেকে দূরে সরে যাবে, মানুষ তত বেনামাজি হয়ে যাবে, মানুষ তত যারা মহিলা রয়েছে তারা বেপর্দা হয়ে যাবে, মানুষ হারামে জড়িয়ে পড়বে, মানুষ সুদ খাবে, মানুষ ঘুষে ঘুষ খাবে, বিভিন্ন ধরনের পাপে জড়িয়ে যাবে, আল্লাহ থেকে দূরে সরে যাবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাই আমরা একাধিক মসজিদে দেখতে পাই দিনের পরে দিন মুসাল্লিদের সংখ্যা কমে যাচ্ছে। এমনকি যখন ঠান্ডার সময় আসে তখন মুসাল্লিদের সংখ্যা আরো কমে যায়। জুমার দিনে যত হয় পাঁচ ওয়াক্তে সেরকম মুসাল্লি বা নমাজি হয় না। এই হাদিসের সাথে মিলিয়ে নিতে হবে। আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামত যত নিকটে আসবে মানুষ দুনিয়ার প্রতি ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাবে, কোরআন মাজিদে যা বলা হয়েছে সেগুলো থেকে দূরে সরে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যা বলা হয়েছে সেগুলো মানুষ মানবে না, সেগুলোকে পাঁচ পয়সা দাম দিবে না। তাহলে এ হচ্ছে অবস্থা। আমরা একাধিক আলোচকদের মুখ থেকে শুনেছি, আব্দুল্লাহ ইবনে শাকিক রাহমাহুল্লাহ বলেন, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা মিনাল আমালি গায়রুহু কুফরুন তারকুস সালাহ। সাহাবা ইকরামগণ সালাত ব্যতীত অন্য কোনো আমল ছেড়ে দিলে এটাকে কুফরের কাজ মনে করতেন না। এরপরও দেখেন মানুষ যারা নিজেকে মুসলমান দাবি করে, এরা শুধু নামের মুসলমান, তাদেরকে পাঁচ ওয়াক্তে সালাতে, পাঁচ ওয়াক্তে নামাজে পাওয়া যায় না। তাহলে বোঝা যায় যে মানুষ দিনের পর দিন এবাদত থেকে দূরে সরে যাবে। আমরা এবার বিজাতীয় অনুসরণ থেকে সাবধান, এই বিষয়ে কোরআন মাজিদ থেকে আলোচনা করি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিদুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা মুমিনদেরকে ছাড়া, ঈমানদার ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। সূরা নিসা একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম। হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহ এবং তার রাসূলের দুশমন, আল্লাহ এবং তার রাসূলের শত্রু, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। যারা কোরআন মাজিদের দুশমন, যারা আল্লাহর শত্রু, যারা আল্লাহর রসুলের শত্রু, যারা ইসলামের শত্রু, তোমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। শুধু তাই নাই, মহান আল্লাহ আরো বলেন, লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টান কখনো আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মিল্লাতের অনুসরণ না করবেন। আপনি তাদের ধর্ম মেনে নেন, তাহলে আপনার প্রতি তারা সন্তুষ্ট হবে। এই আয়াতে বোঝা যায় ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা কখনো ইসলামকে দেখতে পারে না। এরা ইসলামের শত্রু, এরা আল্লাহর শত্রু, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু। তাহলে এতগুলো আয়াত দ্বারা বোঝা যায় যে ইহুদি, খ্রিস্টান, গায়ের মুসলিম যারা বেধর্মী তাদের অনুসরণ করা যাবে না, তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা মনে করি যে শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলোই হচ্ছে ইবাদত, আর বাকি আমরা যা ইচ্ছা তাই করব, ওগুলো আমাদের ইসলামের অন্তর্ভুক্ত না। জি না, এটা ভুল কথা, এ কথাই ঠিক। ইসলামের একটা অংশ হচ্ছে সালাত, সিয়াম, হজ, যাকাত, কিন্তু শুধু ইসলাম এগুলো নয়। আপনি সারা জীবনে শুরু থেকে নিয়ে মরা পর্যন্ত যা করবেন সবই হচ্ছে ইসলাম। ইসলাম পূর্ণ একটি কমপ্লিট ধর্ম, এর ভিতরে সব কিছু রয়েছে, অন্য কোনো ধর্মে খোঁজার দরকার নাই। আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে হাঁটবেন, আপনি কিভাবে ঘুমাবেন, আপনি স্ত্রীর কাছে কিভাবে যাবেন, সব কিছু ইসলামে বলে দেওয়া হয়েছে। আমরা বলছিলাম ইসলাম এমন একটি ধর্ম, এটি হচ্ছে কমপ্লিট ধর্ম। এখানে একাধিক হাদিস রয়েছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা লাহু বাদুল মুশরিকিন, একদা মুশরিকেরা সালমান ফার্সিকে বললেন, ওয়াহুম ইয়াস্তাহজিউনা বিহি ইন্নী আরা সাহিবাকুম ইউআল্লিমাকুম কুল্লা শাইইন হাত্তাল খিরা। অর্থাৎ কিছু মুশরিক সালমান ফার্সি একজন সাহাবী তাকে বললেন মজাকের ছলে হাসি ঠাট্টা করে যে তোমাদের নবী এমন এক নবী যাকে দেখতে পাচ্ছি তিনি তোমাদেরকে সব জিনিস শিক্ষা দিচ্ছে, এমনকি কিভাবে পেশাব পায়খানা করতে হবে এটাও শিক্ষা দিচ্ছে, কেমন নবী? মজাকের ছলে এ কথা বললেন। তখন সালমান ফার্সি বললেন, জবাব দিলেন, কালা আজাল, তিনি বললেন হ্যাঁ, আমাদের ইসলাম এমন একটি ধর্ম, আমাদের নবী এমন একজন নবী, তিনি আমাদেরকে পেশাব পায়খানা কিভাবে করতে হবে এটা তো শিক্ষা দেই দেই, তিনি আরো শিক্ষা দেই আল্লাহ নাস্তাক বিলাল কিবলা, আমরা পেশাব পায়খানা করার সময় যেন কেবলামুখী হয়ে না করি।
কেবলাকে সামনে পিছনে না করি। ওয়া আল্লাহ নাস্তানজিয়া বিআইমানিনা, আমরা ডান হাত দিয়ে জন্য ইস্তানজা না করি, পানি খরচ না করি। এটি পাবেন ইবনে মাজা তিনশো ষোলো নাম্বার হাদিস। শুধু তাই নাই, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতেন, আল্লাহ রসুল ঘুমানোর দোয়া শিক্ষা দিয়েছেন দিয়েছেন কিভাবে ঘুমাতে হবে এটাও বলেছেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আখাজা মাজ্জাহু জাআলা কাফফাহুল ইমনা তাহাতা খাদ্দিহিল আইমান। আল্লাহ রসুল যখন ঘুমাতেন তখন ডান কাতে ঘুমাতেন এবং ডান হাতটাকে গালের নিচে লাগিয়ে দিতেন। তাহলে ইসলাম হচ্ছে কমপ্লিট ধর্ম, এতে কোনো অসম্পূর্ণতা নাই। এরপরও আমরা অন্য জায়গায় ইসলামটা আমাদের পছন্দ হয় না, অন্য জায়গায় আমরা অন্য জাতির অনুসরণ করি, অন্য জাতির নিয়ম পদ্ধতি ফলো করি। জি না, করা যাবে না, এ কথাই ঠিক। আমরা করবে শিবরান বে শিবরিন, এক বিঘত আর এক বিঘতের সমান সমান হয় যেরকম, তোমরা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে বিঘতে বিঘতে। ওয়া জিরান বিজিরাইন, এক হাত আর এক হাতের সমান যেরকম, ওরকম তোমরা ইসলামকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে। হাত্তা লাউ আন্না আহাদাহুম দাখালা জুহরা জাব্বিন লা দাখালতুম, এমনকি পূর্ব জাতি ইহুদি খ্রিস্টান তারা যদি জাব নামক প্রাণীর গর্তে ঢুকে, তোমরাও ওই প্রাণীর গর্তে ঢুকবে। হাত্তা লাউ আন্না আহাদাহুম জামা ইমরাতাহু বিত্তারিকি, তাদের মধ্যে ইহুদি খ্রিস্টানের মধ্যে পূর্ব জাতির মধ্যে যদি এমন কেউ থাকে যে রাস্তায় খোলা জায়গায় তার স্ত্রীর সাথে মিলামিশা করছে, লাফালতুমুহু, তোমরাও এটা করবে। মুসলমান জাতি এত নিচে নেমে যাবে, ইহুদি খ্রিস্টান যদি তার স্ত্রীর সাথে খোলা মাঠে মিলন করে তাহলে আমার উম্মত এটা করবে, এ কথা বলেছেন। আস্তাগফিরুল্লাহ। এই হাদিস পাবেন সহিহুল জামি পাঁচ হাজার সাতষট্টি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আয়াতি আন্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈল, তোমাদের অবস্থা ওরকম ঘটবে যেরকম বানি ইসরাঈলদের অবস্থা ঘটেছিল। হাজুয়ান নাল বিন নাল, এক পায়ের জুতা আর এক পায়ের জুতার সমান যেরকম হয় সেরকম তোমরা বানি ইসরাইলদের মতো হয়ে যাবে।
ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, তাদের মধ্যে যদি কেউ থাকে প্রকাশ্যে তার মায়ের সাথে ব্যভিচার করছে, ফাকানা ফি উম্মাতি মাইয়াসনাউ যালিক, আমার উম্মত এমনও হবে তার মায়ের সাথে ব্যভিচার করবে। আস্তাগফিরুল্লাহ। কতগুলো হাদিস রয়েছে আল্লাহ রাসূল সাবধান করেছেন। এ হাদিস পাবেন তিরমিজি ছাব্বিশশো একচল্লিশ নম্বর হাদিস। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সা হাত্তা ইয়াতাসাফাদু ফিত তারিক কামা তাসাফুদুল হামির। অর্থাৎ অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত রাস্তাতে গাধা গাধীর সাথে যেভাবে মিলিত হয় ওইভাবে আমার উম্মত মিলিত না হবে, মিলামিশা না করবে, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। কুলতো, বর্ণনাকারী বলেন, আমি আল্লাহ রসুলকে বললাম, ইন্না দালিকা লাকাইন, আল্লাহ রসুল এটা কি সম্ভব, এটা কি ঘটতে পারে? আমার উম্মত আমরা এমন খারাপ হয়ে যাব? আল্লাহ রসুলকে বলছেন সাহাবী যে আমরা আপনার উম্মত আমাদের মধ্যে এমন খারাপ হয়ে যাবে যে গাধা গাধীর সাথে যেভাবে মিলিত হয় এরকম নির্লজ্জ মুসলমান হবে, সে বেহায়া মহিলার সাথে এভাবে রাস্তায় জেনা করবে। আল্লাহ রসুল বললেন বললেন লা ইয়াকুনান্না, অবশ্যই অবশ্যই এটা হবেই হবে। এ হাদিস পাবেন ইবনে হিব্বান সাতষট্টি সাতষট্টি অর্থাৎ ছ হাজার সাতশো সাতষট্টি নাম্বার হাদিস। শুধু তাই নয়, সহিহ মুসলিমের আরো একটি হাদিসে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন ইয়াতাহারাদুনা ফিহা তাহারুজাল হুমুর, মানুষ এক সময় আসবে প্রকাশ্যে খোলা মাঠে জেনা করবে যেভাবে গাধা গাধীর সাথে মিলিত হয়। এগুলো হাদিস রয়েছে। শুধু তাই নয়, এগুলো দ্বারা বলতে চাই আমরাকে সাবধান হতে হবে, মুসলমানকে সজাগ হতে হবে। আল্লাহ রসুল সাবধান করেছেন। আরো হাদিস রয়েছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতা মুদিল্লিন, তোমরা শুনে রাখো আমার জীবনে তিনটা বড় ভয়।
আমি মুহাম্মদ বলছি, আমি তোমাদের ব্যাপারে তিনটা বেশি ভয় করি। তার ভিতরে হচ্ছে এক শ্রেণীর মানুষ, তারা হচ্ছে ভেরান্ত হুজুর, পথভ্রষ্ট আলেম ওলামা, পথভ্রষ্ট বক্তা, এরাই আমার দিনকে ধ্বংস করে দিবে। এক শ্রেণীর আলেম ওলামা, এক শ্রেণীর বক্তা রয়েছে, এক শ্রেণীর ভাইরাল বক্তা রয়েছে, তারা সমাজকে ধ্বংস করছে। এমনকি কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে একটা মসজিদে এক মসজিদের ইমাম সাহেব, হুজুর সাহেব, সে হিল্লা বিবাহ করেন একজন মহিলাকে দুই ঘন্টার জন্য এবং মসজিদেই সহবাস করে। আস্তাগফিরুল্লাহ। তাহলে এক শ্রেণীর হুজুর যে ইসলাম ধ্বংস করছে, এ কথা এই হাদিসে বোঝা যায়। তাহলে হুজুরেরা ইসলাম ধ্বংস করবে এই ব্যাপারে শুধু তাদের দোষ নয়, আপনাদেরও দোষ দোষ রয়েছে। আপনারা যখন মসজিদের বা মাদ্রাসার জালসা করেন, তাবলিগি জালসা করেন, তখন আপনি ভালো আলেমদেরকে মূল্যায়ন করতে পারেন না। যারা ফেসবুকে ইউটিউবে ভাইরাল তাদেরকে আপনি ডাকেন, তার আকীদা দেখেন না, তার মানহাজ দেখেন না, সে শত শত মিথ্যা কথা বলে যায়, আপনি ওগুলো দেখেন না, এই কারণে এরকম অবস্থা। শুধু তাই নয়, যে ব্যক্তি, যে বক্তা এসে মানুষকে ইসলামের বিরুদ্ধে নিয়ে যায়, মানুষকে পথভ্রষ্ট করে, মিথ্যা কাহিনী বলে, তাদের ব্যাপারে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ রসুল বলেছেন, ইন্না কাদিমান আলাইয়া লাইসা কাদিবিন আলা আহাদ। আমার উপর মিথ্যা আরোপ করা, অন্য কোনো ব্যক্তির উপর মিথ্যা আরোপ করা দুটা এক নয়। অর্থাৎ কেউ যদি একজন মুমিনের ওপর অপবাদ দেয় তাহলে তাকে আশি লাঠি পিটাতে হয়, এটা ইসলামের শাস্তি। আর কোন হুজুর যদি নবীর নামে মিথ্যা কথা বলে তাহলে এটা ডাবল হবে, তাকে একশো ষাট লাঠি পিটাতে হবে। এটাই আল্লাহ রসুল বলেছেন। তাহলে আমরা বলছিলাম এক শ্রেণীর হুজুর ইসলাম ধ্বংস করছে, এ কথাই ঠিক। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াসাতাবুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। দুই নম্বরে বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত মূর্তি পূজা করবে, আমরা নাকি মূর্তি পূজা করব। দেখতে পান না যারা নেতা নেতা রয়েছে, এমএলএ এমপি, তাদেরকে দিয়ে মন্দিরে পূজার উদ্বোধন করা হয়। সে ভুলেই গেছে আমি মুসলিম। তাহলে এই জন্য আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত মূর্তি পূজা করবে। নাম্বার তিন, ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মাতি বিল মুশরিকিন, আমার উম্মত মুশরিকদের সাথে মিশে যাবে।
তাহলে আল্লাহ রসুল বলেছেন, মুশরিকদের আচার আচরণ, কৃষ্টি কালচার যা হবে মুসলমানের তাই হবে। মুসলমান নিজের ইসলাম মেনে চলবে না, তারা ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে, তারা মুশরিকের সাথে মিশে যাবে। আমরা বিষয়টি বুঝার পরে আমল করার চেষ্টা করি, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মহান আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতে ইয়াবগুন, তোমরা কি জাহেলিয়াত অনুসন্ধান করো? তোমরা কি জাহেলিয়াতের বিধান চাও? তোমরা কি জাহেলিয়াতের নিয়ম পদ্ধতি মেনে চলতে চাও? এখন আমাদেরকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে দিয়েছেন। তার পূর্বের যুগটা ছিল জাহেলি। ওই সময় মানুষ যাবতীয় অন্যায় কাজ, নেশা জাতীয় দ্রব্য, চুরি ছিনতাই, জেনা ব্যভিচার এগুলো করত। ইসলামে এসে এগুলো হারাম করে দেওয়া হয়েছে। তাই আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জাহেলিয়াতের নিয়ম নীতি মানতে চাও? ওগুলো অনুসন্ধান করো। আমরা তো কখনো চাই না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহ ছাড়া উত্তম বিধান ইমানদারের জন্য আর কি হতে পারে? আল্লাহ যে বিধান দিয়েছে, কোরআন মাজিদ এবং সহিহ হাদিস, আল্লাহর বিধানের চেয়ে মমিনের জন্য উত্তম বিধান আর কি হতে পারে? একজন মমিন সে যদি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধানকে বেশি ভালোবাসে, তাকে পছন্দ করে, তাহলে সে প্রকৃত ইমানদার হতে পারবে না। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো জাতির অনুসরণ করবে সেই ব্যক্তি তারই অন্তর্ভুক্ত। একজন মুসলমান যদি ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে, একজন মুসলমান যদি কাফেরের অনুসরণ করে, তারই অন্তর্ভুক্ত হবে। এ কথা আল্লাহ রসুল বলেছেন। আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান জারাবাল খুদুদা ওয়া শাক্কাল জয়ুবা, যে ব্যক্তি মান জারাবাল খুদুদা, যে ব্যক্তি শোকে মাতম করে, নিজের শরীরে আঘাত করে, বা শাক্কাল জয়ুব, নিজের শরীরের কাপড় ছিঁড়ে ফেলে, কোনো বিপদ চলে এসছে, সে শোকে রাস্তায় গড়াগড়ি দেয়। অনেক মহিলা তার স্বামী মারা গেলে, কেউ আত্মীয় মারা গেলে সে নিজের চুল ছিঁড়ে, কাপড় ছিঁড়ে, আল্লাহ রসুল বলছে এরা আমার উম্মত নয়। ওয়ামান দাওয়াবে দাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি কাকু জাহেলিয়াতের দিকে ডাকে ওই ব্যক্তি আমার উম্মত নয়। একজন মুসলমান যদি আর এক মুসলমানকে বলে চলো একটু তাস খেলে নি, চলো একটি জুয়া খেলে নি, তাহলে সে আরেকজনকে জাহেলিয়াতের দিকে ডাকলো। আল্লাহ রসুল বলছেন এরা আমার উম্মত নয়, জাহেলিয়াতের দিকে ডাকা যাবে না। সহিহ বুখারী বারোশো সাতানব্বই নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবগাদুন নাসি ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে যারা আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত মানুষ, আল্লাহর নিকট নিকৃষ্ট মানুষ। তার ভিতরে এক শ্রেণীর হচ্ছে ওয়া মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, যে ব্যক্তি ইসলামে থেকে জাহেলিয়াতের নীতি তলাশ করে, আছে ইসলামে কিন্তু সে জাহেলিয়াতের নীতি অনুসরণ করছে, তাকে ভালো লাগে ইহুদিরটা, তাকে ভালো লাগে খ্রিস্টানেরটা, তাকে ভালো লাগে গায়র মুসলিমেরটা, কিন্তু নিজে মুসলমান। তাহলে যে ব্যক্তি জাহেলিয়াত অনুসন্ধান করে ওই ব্যক্তি আল্লাহর নিকট নিকৃষ্ট মানুষ। শুধু তাই নয়, হারেস আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিদ্দা দাওয়াল জাহেলিয়া ফাইন্নাহু জুসা জাহান্নাম, যে ব্যক্তি কোনো মানুষকে জাহেলিয়াতের দিকে ডাকে তাকে করা হবে জাহান্নামের লোকড়ি। আশ্চর্য কথা, সে জাহান্নামে যাবে এ কথা বলেননি। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি অন্য কোনো মানুষকে জাহেলিয়াতের দিকে ডাকে ওকে জাহান্নামের লোকড়ি করা হবে। এর মানে নিজেও জ্বলবে, অন্যকে জ্বালাবে। লোকড়ি দিয়ে কি হয়? নিজে জ্বলে অন্যকে জ্বালায়। তাহলে ওই লোকটা জাহান্নামে তো যাবে যাবে, অন্য লোককে জ্বালাবে যে ব্যক্তি জাহেলিয়াতের দিকে ডাকে। আল্লাহ রসুলকে বলা হলো, ওই লোকটা যদি মুসলমান হয়, যদি নমাজি হয়, যদি সিয়াম পালনকারী হয়, আল্লাহ রসুল বললেন যদি ওই ব্যক্তি পাঁচ ওয়াক্তের পাক্কা মুসাল্লি হয়, যদিও সিয়াম পালন করে, যদিও নিজেকে পাক্কা মুসলমান মনে করে, এরপরও তাকে জাহান্নামের লোকড়ি করা হবে। হাদিস তিরমিজি আঠাশশো তেষট্টি নম্বর হাদিস। এরপরে আমরা আসব আমাদের ভিতরে জাহেলিয়াত আছে কিনা? আমরা অধিকাংশই অমুসলিমদের নীতি গ্রহণ করেছি, এটা দেখতে পাচ্ছি। কি হিসাবে? একটি দেখেন, যেটি গেল পঁচিশে ডিসেম্বর, ওখানে আমাদের ভিতরে দুটি আকীদা রয়েছে যে ওটাকে আমরা মনে করি বড় দিন, পঁচিশে ডিসেম্বর নাকি বড় দিন। জি না, এটা মিথ্যা কথা, এ কথাই ঠিক। ভূগোল বা বিজ্ঞান বলছে দিন বছরে দিন বড় শুরু হয় তেইশে ডিসেম্বর থেকে, তাহলে পঁচিশে ডিসেম্বর আপনি যদি বড় দিন মনে করেন তাহলে এটা ভূগোলের কথার বিরোধী হলো। আর আমরা দেখেছি যে তার আগে থেকে দিন বড় শুরু হয়, তাহলে এটা মিথ্যা কথা একটা। দুই নাম্বার, পঁচিশে ডিসেম্বর নাকি যিশু খ্রিস্টের জন্মদিন। জি না, এটাও একটা মিথ্যা মিথ্যা কথা। অনেক মুসলমান সেই ব্যাপারে মোবাইলে মেসেজ করে হ্যাপি ক্রিসমাস। জি না, আস্তাগফিরুল্লাহ, সে জাহেল বুঝেই না। এর মানে সে এর অর্থ হ্যাপি ক্রিসমাস মানে হচ্ছে যে আল্লাহ সন্তান জন্ম দিয়েছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নাকি ঈসা নবীকে জন্ম দিয়েছে। এরকম ধারণা মুসলমানের হতে পারে না, তার ঈমান চলে যাবে, মুসলিম থাকতে পারে না। সূরা ইখলাসে আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম দিইনি, আমি জন্মগ্রহণ করিনি। তাহলে সরাসরি বিরোধী কথা। তাহলে যিশু খ্রিস্টের জন্মদিন এরকম বিশ্বাস করা মুসলমানের আকীদা হতে পারে না। কোরআন মাজিদে ঈসা নবীর জন্মের কথা কিছু উল্লেখ নাই, তবে কোন সময়ে সময়কালটা পাওয়া যায় সূরা মারিয়াম পঁচিশ নম্বর আয়াত, যখন মারিয়াম আলাইহিস সালাম ঈসা নবীকে জন্ম দিতে গেলেন একটি খেজুর গাছের নিকটে, তখন আল্লাহ বললেন বাচ্চা জন্মগ্রহণের পরে যে তুমি খেজুর গাছ নাড়া দাও, পাকা পাকা খেজুরগুলো পড়বে, তাজা তাজা খেজুরগুলো পড়বে। এবার আপনারা বলেন খেজুর কোন সময়তে পাকে, শীতকালে না গরমকালে? গরমকালে। তাহলে এই আয়াত অনুযায়ী বোঝা যায় যে ঈসা নবীর জন্ম ডিসেম্বর মাসে হয়নি। তাহলে এগুলো ভ্রান্ত কথা, এ কথাই ঠিক। আরো একটি কথা যে সামনে আসছে থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর রাত্রিটা অনেক মুসলমান পালন করে, এবং রাত্রি বারোটা যখন এক হবে, বারোটা এক মিনিট, তখন কেক কাটা হয় এবং দিনের বেলা অনেক মুসলমান যুবক যুবতী তারা পিকনিকে চলে যায়। জি না, এগুলো ইসলামে কোনোটা নাই, এ কথাই ঠিক। এগুলো হারাম, এ কথাই ঠিক।
এগুলো পালন করা যাবে না। এগুলো সব ইহুদি খ্রিস্টানের নীতি, এগুলো মুসলমান তাদের নীতি ধরে নিয়েছে। তাহলে যারা পিকনিকে যায় পহেলা জানুয়ারি, তাদের ভেতরে কতটা পাপ হয় দেখেন। একটা হচ্ছে দিন নির্ধারণ করা, কোনো দিবস পালন করা, জন্মদিন পালন করা, অথবা পহেলা জানুয়ারি পালন করা, খুশি আনন্দ করা। আশ্চর্য, পহেলা জানুয়ারি আনন্দ ফুর্তি করলে ভালো খেলে নাকি সারা বছর ভালো যায়? জি না, এগুলো ভুল ধারণা, এ কথাই ঠিক। তাহলে মুসলমান পহেলা জানুয়ারি পালন করে। অনেক যুবক যুবতী, বিশেষ করে এখন অনেক একাডেমি মিশন, ওগুলোতে মাস্টার ছাত্র এবং ছাত্রীদেরকে পহেলা জানুয়ারিতে পিকনিকে নিয়ে যায়। জি না, এগুলো হারাম কাজ, এ কথাই ঠিক। দুই নাম্বার, ছেলে মেয়ে একাকার হয়ে যায়, সেখানে মাহরাম গায়রাম গায়ের মাহরামের কোনো পার্থক্য করা হয় না, এটা একটা হারাম কাজ। তিন নাম্বার, গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে বাজিয়ে তারা আনন্দ ফুর্তি করে এবং সফর করে, এটি একটি হারাম কাজ। চার নাম্বার, সেখানে মাদক দ্রব্য অনেক যুবক সেবন করে, এটা এতগুলো হারাম, এরপরে মুসলমান পিকনিকে যায়, তাহলে এগুলো সবই বাড়াবাড়ি, অমুসলিমের আদর্শ, অমুসলিমের কৃষ্টি কালচার, এগুলো করা যাবে না। এগুলো করলে আপনি ইসলামের পাঁচ পয়সা দাম দিলেন না। হ্যাঁ, আমরা ওটা বাধা দিব না। আপনি নিজের পরিবারকে নিয়ে, ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে একটা গাড়ি করে নিজে আপনি কোনোদিন ইচ্ছা হলে আপনি সফর করতে পারেন, ঘুরতে পারেন, ওটা ইসলামে বাধা নাই। কিন্তু আপনি আপনার মেয়েকে একজন যুবক ছেলের সাথে কিভাবে পিকনিকে পাঠিয়ে দিলেন, সেই ছেলেটাকে কি আপনি ফেরেশতা মনে করেন? তাহলে এগুলো করা থেকে আমরা যেন বিরত থাকি। সময় পার হয়ে গেছে, আমরা এই বিষয়গুলো বোঝার পরে আমল করার চেষ্টা করি। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।